নমস্কার ডিয়ার ভিউয়ার্স, তোমাদের সকলকে ডেস্টিনেশন কি ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আজকের ক্লাসে এই ফ্যানটা চলার কারণে একটু হয়তো তোমাদেরকে শুনতে অসুবিধা হতে পারে, কিন্তু বুঝতে পারছো গ্রীষ্মকাল, ফ্যান ছাড়া কিন্তু এখন ক্লাস রেকর্ড করা পসিবল হচ্ছে না, ঠিক আছে? ওই কারণে অনেকদিন ক্লাস দিতেও পারিনি। তো দেখো, আজকে আমরা সংবিধানের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে ভাগ 5, ঠিক আছে? এই ভাগ 5 নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো ভাগ 5, এটার নাম হচ্ছে কি? ভাগ 5 হচ্ছে ইউনিয়ন। এই যে পুরো ভাগটা আছে তার নাম হচ্ছে ইউনিয়ন, এবং এটাতে আর্টিকেল 52 থেকে 151 পর্যন্ত আলোচনা করা হয়েছে, ঠিক আছে? আর্টিকেল 52 থেকে 151 অবধি আলোচনা করা হয়েছে। তার মধ্যে 52 থেকে 61 এই আর্টিকেলগুলো পুরোপুরি আমাদের ভারতের যে রাষ্ট্রপতি তাকে নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। তো আমাদের আর্টিকেল সংবিধানের ভাগ 5-এর, ঠিক আছে, কি নাম? ইউনিয়ন, এবং সেখানে আর্টিকেল 52 থেকে 151, প্রায় 100টির মতো আর্টিকেল আলোচনা করা হয়েছে। তার মধ্যে আর্টিকেল 52 থেকে 61 এটা সম্পূর্ণরূপে কাকে নিয়ে আলোচনা করা হয়েছে? আমাদের রাষ্ট্রপতিকে নিয়ে, ঠিক আছে? এরপর দেখো আর্টিকেল 52, আর্টিকেল 52 এখানে বলা হয়েছে কি রাষ্ট্রপতির পদ। প্রথমত দেখে নাও যে কোন আর্টিকেলে কি বলা হয়েছে, তারপর সেই বিষয়ে আমরা ডিটেলসে যাব, ঠিক আছে? এবং আর্টিকেল 53 এখানে কি বলা হয়েছে? রাষ্ট্রপতি নির্বাহী প্রধান। এরপর নির্বাহী প্রধান কি, বাস্তবিক প্রধান কি, এইসব বিষয় নিয়েও তোমাদেরকে বলবো। আর্টিকেল 54 রাষ্ট্রপতির নির্বাচন, 55 নির্বাচনের পদ্ধতি, 56 রাষ্ট্রপতির মেয়াদ, ঠিক আছে? আর্টিকেল 57 রাষ্ট্রপতি পুনর্নির্বাচন, আর্টিকেল 58 রাষ্ট্রপতির যোগ্যতা, আর্টিকেল 59 রাষ্ট্রপতির শর্ত এবং রাষ্ট্রপতির শপথ হচ্ছে আর্টিকেল 60, এবং ইমপিচমেন্ট অফ প্রেসিডেন্ট বা মহাভিযোগ, এগুলো কি সম্পূর্ণরূপে তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে দেখো আর্টিকেল আছে 52 রাষ্ট্রপতির পদ। তো মনে রাখবে রাষ্ট্রপতির যে পদটা আমরা কোথার থেকে নিয়েছি, এই পদটা ব্রিটেন থেকে নিয়েছি। কোথার থেকে? ব্রিটেন। ব্রিটেন থেকে কিন্তু আমরা রাষ্ট্রপতির পদটা নিয়েছি, ঠিক আছে? এরপর আছে আর্টিকেল 53। আর্টিকেল 53-তে কি বলা হয়েছে? রাষ্ট্রপতি নির্বাহী প্রধান। নির্বাহী প্রধান মানে কি? দেখো, আমাদের যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ আছে, ঠিক আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ বলতে is, IFS, IPS, ঠিক আছে, এই সমস্ত কাজ বা আমাদের দেশের সামগ্রিকভাবে যে কোনো বিষয়ের দিক থেকে যদি বলা হয় হেডকে, সেটা হচ্ছে প্রেসিডেন্ট। কিন্তু তোমরা মনে রাখবে আমাদের যিনি প্রেসিডেন্ট হন তিনি কিন্তু একা কোনো রকম কোনো সিদ্ধান্ত নিতে পারেন না।
আমাদের প্রেসিডেন্টকে সিদ্ধান্ত দেওয়ার জন্য বা হেল্প করার জন্য কি থাকে? মন্ত্রিমণ্ডল থাকে, এবং ওই মন্ত্রিমণ্ডলের হেড কে থাকে? প্রধানমন্ত্রী। তো সেক্ষেত্রে তোমরা মনে রাখবে রাষ্ট্রপতি হচ্ছে আমাদের নির্বাহী প্রধান, অর্থাৎ হচ্ছে কি আমাদের দেখাচ্ছে যে রাষ্ট্রপতি প্রধান, কিন্তু বাস্তবিকভাবে প্রধান হচ্ছে আমাদেরকে পিএম বা প্রধানমন্ত্রী, ঠিক আছে। এরপর দেখো আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাষ্ট্রপতির ইলেকশন। তো দেখো রাষ্ট্রপতির যে ইলেকশনটা হয় সেটা কিন্তু কি আমরা কেউ সেটাতে অংশগ্রহণ করি না। প্রথমত একটা জিনিস মনে রাখবে, রাষ্ট্রপতির ইলেকশনে আমরা কেউ অংশগ্রহণ করি না, এটা একটা সম্পূর্ণ গুপ্ত মতদান বা ইনডাইরেক্ট ভোটিং। কারণটা কি? দেখো আমরা এমএলএর ভোট দিই, এমপির ভোট দিই, ঠিক আছে, কিন্তু আমরা যখন প্রেসিডেন্ট চুজ করি, আমাদের দেশের যিনি প্রেসিডেন্ট হন তার ভোটে কিন্তু আমরা অ্যাজ এ নাগরিক আমরা কিন্তু কি করি না, ভোট দিই না। ভোট কারা দেয়? তো মনে রাখবে প্রেসিডেন্টের যেটা ইলেকশন সেখানে সম্পূর্ণরূপে ইলেক্টেড যারা মেম্বার থাকে, ইলেক্টেড মেম্বার কারা? যেমন হচ্ছে এমএলএ, ঠিক আছে, তারপর হচ্ছে এমপি, এরা হচ্ছে কি আমাদের দ্বারা নির্বাচিত হয়েছে। আমাদের জেলার এমপিকে সেটা আমরা নির্বাচিত করেছি, আমাদের এখানকার এমএলএকে সেটা আমরা জনগণ নির্বাচিত করেছি। তো কি করা হয়, প্রেসিডেন্টের ইলেকশনে এনাদের ভোটটা নেওয়া হয়। ধরা হয় আমরা যাকে প্রতিনিধি হিসাবে বেছে নিয়েছি তারা যাকে ভোট দেবে তাকেই হয়তো আমরা প্রেসিডেন্ট হিসাবে চাইছি, এটা ভেবে নেওয়া হয়েছে বা ধরে নেওয়া হয়েছে। যার কারণে আমাদের প্রেসিডেন্টের ইলেকশনে সম্পূর্ণরূপে ইলেক্টেড মেম্বার যারা থাকে এমএলএ এবং এমপি, তারাই কিন্তু ভোটিংয়ে অংশগ্রহণ করতে পারে। তো মনে রাখবে যেসব রাজ্যে এমএলএ আছে, যেখানে যেখানে এমপি আছে, তারা সকলেই কিন্তু প্রত্যেকটা এমপি প্রত্যেকটা এমএলএই কিন্তু ভোট দিতে পারে। এরপর আরও একটা জিনিস থাকে MLC, member of legislative council. Member of legislative council কাকে বলে? যেসব রাজ্যে বিধানসভাতে কি আছে, বিধান পরিষদ আছে, ঠিক আছে। বিধান পরিষদটা কি আমাদের যেমন একটা অন্য একটা সদন, ঠিক আছে, বিধানসভার মধ্যে যেখানে থাকে বিধান পরিষদ, সেখানে কি থাকে, এমএলসি থাকে, মেম্বার অফ লেজিসলেটিভ কাউন্সিল। তারা কিন্তু প্রেসিডেন্টের ভোটে অংশগ্রহণ করে না। কারণ কি, এই এমএলসি প্রত্যেকটা রাজ্যে কিন্তু নেই, তার কারণেই কিন্তু প্রেসিডেন্টের ইলেকশনে এমএলসিদের পার্টিসিপেট করতে দেওয়া হয় না। এরপর ভোটিংটা কাউন্ট হয় কীরকমভাবে, দেখো একজন এমএলএর ভোট সমান হচ্ছে কি, একটা এমএলএর ভোট সমান হচ্ছে ও যে রাজ্যের এমএলএ সে রাজ্যের জনসংখ্যা সে রাজ্যের জনসংখ্যা বাই টোটাল কতগুলো এমএলএ আছে ইন্টু 1000। এটা হচ্ছে কি একটা এমএলএ ভোটের নাম্বার। যদি একজন এমএলএ ভোট দেয়, তারপরে যে এই যে ক্যালকুলেশনটা করে যে নাম্বারটা আসবে, তো একটা এমএলএর ভোট সমান ততগুলো ভোট, ঠিক আছে। আর আরেকজন এমপির ভোট সমান, দেখো এমপির ভোট হচ্ছে টোটাল এমএলএ, ঠিক আছে, total MLA by total MP, ঠিক আছে, total MLA by total MP, এটা মনে থাকবে। এরপর দেখা হচ্ছে নির্বাচনের পদ্ধতি। আমাদের যে প্রেসিডেন্টের যে ইলেকশন হয় সেটি নির্বাচনের পদ্ধতিটা কীরকম। প্রথমত তোমাদেরকে একটা বলে রাখলাম, সেটা হচ্ছে ইনডাইরেক্ট ইলেকশন হয় এবং প্রেসিডেন্টের ভোটিংটা কীরকম হয় দেখো। ধরো তিনজন আমাদের প্রেসিডেন্টের ইলেকশনের জন্য দাঁড়িয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে তিনটা ব্যক্তি, ঠিক আছে, তিনটা ব্যক্তি ইলেকশনের জন্য দাঁড়িয়েছে, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন। তো এ নাম্বার ব্যক্তি ভোট দিতে গেল, ধরো ইনি একজন ইলেক্টেড মেম্বার। তো এখানে কীরকমভাবে ভোটটা দেয় জানো তো, আমরা যেমন একটা ছাপে যদি ইভিএমে ভোট দিই, ধরো আমরা কোনো একটা পার্টিকে ভোট দেবো, সেই পার্টির যে প্রতীক চিহ্ন সেই প্রতীক চিহ্ন প্রেস করি, এখানে কিন্তু ওরকমভাবে হয় না। ধরো এই যে এ ব্যক্তি, সে এই এটা হচ্ছে ছোটো হাতের এ, ছোটো হাতের বি, ছোটো হাতের সি, ঠিক আছে। তো এ ব্যক্তি যদি চায় এনাকে আমি প্রথম রাখবো, অর্থাৎ তিনি ফার্স্ট চয়েসে রেখেছেন এনাকে, সেকেন্ড চয়েসে রেখেছেন ইনাকে এবং থার্ড চয়েসে রেখেছেন এনাকে, ঠিক আছে। তো তিনজন চুজ করা, তিনজনকে চুজ করলো। আবার কোনো একজন গেল, কোনো একজন গিয়ে তিনিও ভোটিং করলেন, এনাকে এক নাম্বার দিলেন, এনাকে দু নাম্বার দিলেন, এনাকে তিন নাম্বার দিলেন। আবার কেউ একজন গেল, এনাকে এক নাম্বার দিলেন, এনাকে দু নাম্বার দিলেন, এনাকে তিন নাম্বার দিলেন, অর্থাৎ তিন নাম্বার দিলেন, অর্থাৎ কি তিন নাম্বারে রাখলেন, তিন নাম্বারে চুজ করলেন। তো এখান থেকে দেখতে পাচ্ছ সব থেকে বেশি এককে পেয়েছে এই যে এই ব্যক্তি, তার মানে ইনি হচ্ছেন কি উইনার, ইনি কিন্তু জয়ী হয়ে গেছেন, ঠিক আছে। কিন্তু আরও এখানে একটা জিনিস আছে, এইখানে যে সবথেকে বেশি কম, সবথেকে কম ভোট পেয়েছে, সবথেকে কম ভোট কে পেয়েছে এই ব্যক্তি। সবাই তিন নাম্বারে রেখেছে, একজন দু নাম্বারে রেখেছে, ঠিক আছে। তো এনার যে ভোট, এই ভোটটা কিন্তু এই ব্যক্তির কাছে ট্রান্সফার হয়ে যাবে, তার জন্য এটাকে বলা হয় সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট বা সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট বা একল সংক্রমণীয় আনুপাতিক পদ্ধতিতে বলা হয়। কি বলা হয়? একল সংক্রমণীয় আনুপাতিক পদ্ধতি, ঠিক আছে? এরপর তোমাদের প্রশ্ন আসতে পারে যে এরকমভাবে ভোটটা কেন করা হয়। দেখো, যেহেতু ইনি জয়ী হয়ে গেছেন, তাই যাতে আমাদের দেখানো যায়, অর্থাৎ যাতে প্রেসিডেন্ট যে অনেক ভোটে জয়ী হয়েছেন এটা দেখানো যায়, তার কারণে কিন্তু যার সবথেকে কম ভোট থাকে তার ভোটটা যে জয়ী হয় তার কাছে ট্রান্সফার হয়ে যায়, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখবে। এরপর দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে কি, এরপর দেখো যেমন আমাদের রাজ্যের, ঠিক আছে, সরি আমাদের দেশের দিল্লি এবং পন্ডিচেরি এই দুটো হচ্ছে কি আমাদের ইউনিয়ন টেরিটরি। কিন্তু 69তম যে সংবিধান সংশোধন, ঠিক আছে, 69তম সংবিধান সংশোধন 1990, ঠিক আছে, 1990-এর যে 69তম সংবিধান সংশোধন, তার মাধ্যমে দিল্লি এবং পুডুচেরি, ঠিক আছে, পুডুচেরি এখানে কি করা হয়, বিধানসভার গঠন করা হয়। এবং 70তম সংবিধান সংশোধন 1990-তে কি করা হয়, এই দিল্লি এবং পুডুচেরির যারা ইলেক্টেড মেম্বার আছে তাদেরকে কিন্তু প্রেসিডেন্টের ভোটে ইলেকশন দেওয়ার পারমিশন দেওয়া হয় বা ইলেকশন ভোটে পার্টিসিপেট করার জন্য তাদেরকে পার্টিসিপেট করানো হয় আর কি, ঠিক আছে। তো এইটা একটা খুব ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে দিল্লি এবং পুডুচেরি এই দুটাতে বিধানসভা হয়েছিল 69তম সংবিধান সংশোধন 1990-র মাধ্যমে এবং পরবর্তী ক্ষেত্রে 70তম যে সংবিধান সংশোধন 1990 সালে তার মাধ্যমে তাদেরকে প্রেসিডেন্টের যে ইলেকশন, সেই ইলেকশনে পার্টিসিপেট করার অধিকার দেওয়া হয়। এরপর আরও একটা জিনিস তোমরা মনে রাখবে, যেসব রাজ্যে বিধান পরিষদ আছে এবং সেই সব রাজ্যের যদি মুখ্যমন্ত্রী এই বিধান পরিষদের মেম্বার হন, সেক্ষেত্রে কিন্তু মুখ্যমন্ত্রী ভোটিংয়ে পার্টিসিপেট করতে পারবেন না। কিন্তু তিনি যদি বিধানসভার হন, বিধানসভার অর্থাৎ কি ইলেক্টেড হয়েছেন একজন, তিনি এমএলএ, তো সেক্ষেত্রে তিনি কিন্তু ভোটিংয়ে পার্টিসিপেট করতে পারবেন। কিন্তু তিনি যদি বিধান পরিষদের হন সেক্ষেত্রে তিনি পার্টিসিপেট করতে পারবেন না। এবং আমাদের পার্লামেন্টের লোকসভা হোক বা রাজ্যসভা, এই দুজনকারই যারা ইলেক্টেড আছে তারা কিন্তু পার্টিসিপেট করতে পারে, ঠিক আছে। এরপর দেখো রাষ্ট্রপতির যোগ্যতা, অর্থাৎ একজন রাষ্ট্রপতি হতে গেলে কি কি যোগ্যতা প্রয়োজন বা কি কি কোয়ালিফিকেশান প্রয়োজন। প্রথমেই যেটা হতে হবে সেটা হচ্ছে ভারতের নাগরিক হতে হবে, ভারতীয় হতে হবে বা ভারতের নাগরিক হতে হবে। দ্বিতীয়ত কি হতে হবে, তার বয়সটা হতে হবে 35 বছর। কি হতে হবে, 35 বছর তার বয়স হতে হবে এবং তার যোগ্যতা একজন লোকসভার সদস্য হওয়ার মতো হতে হবে। একজন লোকসভার যে সদস্য হওয়ার জন্য যেসব যোগ্যতা প্রয়োজন সেই সব যোগ্যতা কিন্তু একজন রাষ্ট্রপতির মধ্যে থাকতে হবে। তার বয়স কিন্তু 35 বছরের বেশি হতে হবে এবং তাকে ভারতীয় হতে হবে। এটা হলো একজন মানে রাষ্ট্রপতি হওয়ার কি কি যোগ্যতা। এরপর কিছু শর্ত আছে। শর্ত প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে কি, প্রেসিডেন্টকে কি করতে হবে? কোনো লাভজনক পদে থাকা চলবে না। এরপর তোমরা বলবে লাভজনক পদ মানে কি? তো মনে রাখবে সংবিধানের ভাষায় লাভজনক পদ মানে হচ্ছে সরকারি চাকরি, ঠিক আছে? লাভজনক পদ মানে সরকারি চাকরি, এটা হচ্ছে আমাদের সংবিধানের ভাষায়। যদিও সরকারি চাকরি যারা করে তারা ঠিক কতটা লাভ করে সেটা জানা নাই, কিন্তু যারা মন্ত্রী হয় তারা যে ঠিক কী পরিমাণে এই দেশটাকে লুটছে সেটা আশা করি সকলেই জানো। তো সেক্ষেত্রে তবুও কিন্তু লাভের পদে আছে সরকারি চাকরি। তাই তুমি যদি প্রেসিডেন্ট হতে চাও তাহলে কিন্তু তোমার সরকারি চাকরি থাকা চলবে না, ঠিক আছে, প্রথমত। দ্বিতীয়ত কি, তোমাকে ব্যাংকরাপ্ট হওয়া চলবে না। ব্যাংকরাপ্ট মানে কি? ব্যাংকরাপ্ট মানে তোমার বাজারে অনেক ঋণ কিন্তু তোমার কাছে কোনো টাকা নেই, এরকম সিচুয়েশন হওয়া চলবে না, ঠিক আছে। আর কি, তোমাকে পাগল হওয়া চলবে না, ঠিক আছে, পাগল হওয়া চললো না, ঠিক আছে। 4 নাম্বার, তোমাকে সংসদ বা বিধানমণ্ডলের কোনো সদস্য হওয়া চলবে না। সদস্য বা বিধানমণ্ডলের কি হওয়া চলবে না? কোনো সদস্য হওয়া চলবে না। এবং যদি তুমি সদস্য হয়ে থাকো তাহলে প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করার পূর্বে তোমাকে সেই পদটা ছেড়ে দিয়ে আসতে হবে। দেখো এইখানে ট্রিকটা বোঝো, একজন প্রেসিডেন্ট সে যদি সদস্য থাকেও, সেটা আমাদের বিধানসভারই হোক, আমার অর্থাৎ বিধানসভারই হোক বা বিধানসভা বা সংসদ যেখানেরই তিনি একজন যদি মেম্বার হয়ে থাকেন, সেক্ষেত্রে তিনি কিন্তু প্রেসিডেন্টের ইলেকশনে দাঁড়াতে পারছেন। অলরেডি তিনি একজন ইলেক্টেড মেম্বার, তবু তিনি দাঁড়াতে পারছেন। তিনি কিন্তু কি করতে পারবেন, যদি ভোটে জিতে যায় প্রেসিডেন্টে তাহলে তাকে ওই পদটা ছেড়ে দিতে হবে, ঠিক আছে। কিন্তু তিনি যদি একটা সরকারি চাকরি করেন সেক্ষেত্রে কিন্তু তিনি প্রেসিডেন্টের ইলেকশনে পার্টিসিপেট করতে পারবেন না, তার আগে তাকে কিন্তু চাকরিটা ছেড়ে দিতে হবে, কারণ কি তিনি একটা লাভের পদে আছে। বুঝতে পারছো ব্যাপারটা এখানে? এরপর সবথেকে মেন যেটা, সেটা হচ্ছে কি, তোমার কাছে 50 জন ইলেক্টেড মেম্বার যারা ভোটে নির্বাচিত হয়েছে, সেই 50 জন মেম্বারের কি চাই? অনুমোদন চাই। যারা চাইবে যে হ্যাঁ এনাকে প্রেসিডেন্টের ভোটে দাঁড় করানো যেতে পারে। তার সাথে কি চাই? আরও 50 জন ইলেক্টেড মেম্বারের, যারা অনুমোদন দিয়েছে তারা বাদ দিয়েও আরও 50 জনের অনুমোদক চায়। অনুমোদক কি? যারা পারমিশন দিচ্ছে হ্যাঁ আমরাও চাই ইনি ভোটে দাঁড়ান, ঠিক আছে। এই সব বিষয়গুলো কিন্তু সম্পূর্ণরূপে ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে যদি তুমি প্রেসিডেন্ট হতে চাও। সবথেকে মেন 50 জন প্রস্তাবক আর 50 জন অনুমোদক দরকার, আর ভারতীয় নাগরিক আর 35 বছর বয়স, খুব গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, নেক্সট আছে কি রাষ্ট্রপতির শপথ। দেখো সব আর্টিকেলগুলো খুব গুরুত্বপূর্ণ নয়, যেমন এখানে তোমাদেরকে যেটা বললাম দেখো, সেটা হচ্ছে কি আর্টিকেল আর্টিকেল, এখানে আর্টিকেল 55 বলেছি নির্বাচন পদ্ধতি। রাষ্ট্রপতির মেয়াদ আর্টিকেল 56, রাষ্ট্রপতির মেয়াদ কতদিন? 5 বছর। যদি কোনো রাষ্ট্রপতি তার টেনিওর শেষ হওয়ার পূর্বেই মারা যান বা তার পদ থেকে তিনি ইস্তফা দিয়ে দেন, সেক্ষেত্রে নতুন যে প্রেসিডেন্ট হবে সে কিন্তু 5 বছরের জন্যই হবে, তার ফেলে রাখা বাকি দিনগুলোর জন্য কিন্তু হবে না। তো প্রেসিডেন্টের মেয়াদ হচ্ছে 5 বছর, ঠিক আছে। এরপর দেখো আর্টিকেল 57-এ কী ছিল? রাষ্ট্রপতির পুনর্নির্বাচন। পুনর্নির্বাচন মানে কি, একজন রাষ্ট্রপতি পরবর্তী ক্ষেত্রে আবার ভোটে দাঁড়াতে পারে, যার একটা উদাহরণ ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এরপর যোগ্যতা শর্ত নিয়ে তোমাদেরকে বললাম। এরপর আছে রাষ্ট্রপতির শপথ। রাষ্ট্রপতির শপথ খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। রাষ্ট্রপতির শপথটা কি, রাষ্ট্রপতি কি কে শপথ দেওয়াবে আর কি, ওথ অফ প্রেসিডেন্ট কে দেয়, ঠিক আছে, অর্থাৎ কার কাছে প্রেসিডেন্ট তিনি তার শপথ গ্রহণ করেন। সরি, দেখো আমাদের যিনি chief justice of India, supreme কোর্টের কে থাকেন? চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, তিনি কিন্তু কি করেন, আমাদের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান। এরপর যদি তো ধরো রাষ্ট্রপতি শপথ গ্রহণের সময় চলে এসছে, কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া ভারতে নেই, সে কোনো বিদেশ ভ্রমণে গেছে ধরো, তো সেই সময় কি করে সুপ্রিম কোর্টের যে সবথেকে অভিজ্ঞ জাজ থাকে তিনি কিন্তু আমাদের প্রেসিডেন্টকে কি করান, শপথ গ্রহণ করান। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা ইমপিচমেন্ট অফ প্রেসিডেন্ট বা মহাভিযোগ, মহাভিযোগ এটা আমরা কোথা থেকে নিয়েছি? এটা আমরা আমেরিকার যে সংবিধান, এই প্রসেসটা আমরা ইউএসএ থেকে নিয়েছি, ঠিক আছে, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে। দেখো আমাদের, তোমরা যদি দেখো ভালোভাবে, আমাদের যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টের দুটা সদন, একটা হচ্ছে লোকসভা, একটা হচ্ছে রাজ্যসভা, আরেকজন কে থাকে? প্রেসিডেন্ট। এই প্রেসিডেন্ট হচ্ছে কে? আমাদের দেশের সর্বোচ্চ, সর্বে সর্বা হচ্ছে প্রেসিডেন্ট, ঠিক আছে। ধরো কি হলো, এই যে প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্ট সংবিধান বিরোধী কাজ করতে শুরু করলো, অর্থাৎ ধরো আমাদের কোনো সশস্ত্র বিদ্রোহ হয়নি, তবু ন্যাশনাল এমার্জেন্সি লাগিয়ে দিল, বা আবার অন্যান্য কিছু যে কাজগুলো আমাদের দেশের পক্ষে ভালো নয় সেরকম কোনো কাজ যদি প্রেসিডেন্ট করে, এবং আমাদের যদি রাজ্যসভা বা লোকসভা সদস্যদের মনে হয় যে ইনি সংবিধান বিরোধী কাজ করছেন, এনাকে আমরা প্রেসিডেন্ট হিসাবে চাইছি না, তো তার জন্য একটা প্রসেস আছে, তাকে বলা হচ্ছে ইমপিচমেন্ট। এই ইমপিচমেন্ট প্রসেসটা কীরকমভাবে হয়, ধরো ধরো এই রাজ্যসভার এরা চাইলো যে আমরা এই প্রেসিডেন্টকে ইমপিচ করতে চাই, আমরা এই প্রেসিডেন্ট, ওদের মনে হচ্ছে যে না, এই প্রেসিডেন্ট আমাদের দেশের জন্য ঠিকঠাক কাজ করছে না। তার জন্য কি করবে, এই রাজ্যসভার 1/4 বা 25% ভোট নিয়ে তারা ইমপিচমেন্ট প্রসেসটা শুরু করবে। শুরু হওয়ার পরে 2/3, যতজন থাকবে তার 2/3 অর্থাৎ 66.6%, ঠিক আছে, এতজনের অনুমোদন নেওয়ার পরে কি হবে, ধরো প্রথমে রাজ্যসভা চাইলো যে আমরা প্রেসিডেন্টের উপর কি করতে চাই, ইমপিচমেন্ট আনতে চাই। তো তারা কি করবে, প্রথমে 1/4 বা 25%, যদি 100 জন থাকে তার 25 জন মিলে কি করবে যে হ্যাঁ আমরা সবাই মিলে প্রেসিডেন্টের উপর ইমপিচমেন্ট আনতে চাই, এটা তারা অনুমোদন দিল। তারা কি করলো, এটা প্রস্তাব দিল, প্রস্তাব, ঠিক আছে। সেই প্রস্তাবটা পাওয়ার পর এই সদনে আবার 2/3% অর্থাৎ 66.6% ব্যক্তিদের দ্বারা সেটা কি হতে হবে, অনুমোদিত হতে হবে। অর্থাৎ এরা প্রস্তাব আনলো, এরা অনুমোদন করলো, এটা হয়ে যাওয়ার পরে এই দ্বিতীয় সদনে পাঠানোর পূর্বে 14 দিন আগে, ঠিক আছে, দ্বিতীয় সদনে পাঠানোর 14 দিন আগে প্রেসিডেন্টকে জানাতে হবে যে আমরা আপনার উপর ইমপিচমেন্ট প্রসেস চালু করে দিয়েছি এবং সেটি রাজ্যসভার থেকে পাস হয়ে গেছে, এরপর সেটা লোকসভায় যাবে। কিসের জন্য জানানো হয়? যাতে প্রেসিডেন্ট তার নিজের যে বক্তব্য সেই বক্তব্যটা রাখতে পারে। তো দেখো তার জন্য কি করা হয়, প্রথমত রাজ্যসভায় পাস হলো, তারপর সেটা 14 দিন পর কোথায় আসে, লোকসভায়। লোকসভাতেও যদি 2/3 অর্থাৎ কি 66.6% ভোটে যদি এটা পাস হয়ে যায়, তাহলে কিন্তু সেই প্রেসিডেন্ট ইমপিচ হয়ে যায়, অর্থাৎ কি তাকে প্রেসিডেন্টের পদ থেকে হাঁটিয়ে দেওয়া হয়। এখনও পর্যন্ত ভারতের কোনো প্রেসিডেন্টের ওপরেই কিন্তু ইমপিচমেন্ট প্রসেসটা কিন্তু চালু হয়নি বা লাগায়নি, এমন কোনোদিন কিন্তু কোনো ঘটনা ঘটেনি। ইমপিচমেন্ট হওয়ার মেন যেটা রিজন হতে পারে সেটা হচ্ছে কি সংবিধানের উল্লঙ্ঘন করা, সংবিধান বিরোধী কাজ করা। তো দেখো তোমরা মনে করবে যে কাজটা হয়তো খুব সহজ, কিন্তু কাজটা খুব সহজ নয়। আমাদের যদি ধরো এটা হচ্ছে দুটো সদন, রাজ্যসভা লোকসভা। ধরো রাজ্যসভায় আমাদের 100টা সিট আছে, আর সরি লোকসভায় 100টা সিট আছে আর রাজ্যসভায় 80টা সিট আছে, ধরলো টোটাল। এইখানে 100টার মধ্যে এ পার্টির কাছে আছে 55টা আর এর কাছে আছে 45টা, ঠিক আছে। আবার এখানে এইটা হচ্ছে এ পার্টি, এটা হচ্ছে বি পার্টি। এখানে আছে 80টা, তার মধ্যে বি পার্টির কাছে আছে 60টা, এ পার্টির কাছে আছে 20টা। দেখো এখান থেকে তোমরা বলতে পারো 55% যেহেতু এনাদের আছে, তো এখান থেকে পাস হয়ে গেল। কিন্তু এখানে কিন্তু বহুমত তো আর বি পার্টি এ পার্টির কাছে নেই, এখানে আছে বি পার্টির কাছে। দেখো তোমরা জিনিসটা একদম ইজিলি বোঝাচ্ছি, ঠিক আছে, একদম সঠিকভাবে বোঝো। এটা হচ্ছে কি আমাদের সংসদ, তার দুটো ভাগ, একটা হচ্ছে লোকসভা আর একটা হচ্ছে রাজ্যসভা। ধরো লোকসভাতে 100টা সিট আছে, 100টা সিটের মধ্যে এ পার্টির কাছে আছে 55টা সিট, বি পার্টির কাছে আছে 45টা সিট। আবার এখানে আছে ধরো তোমার 80টা, 80টার মধ্যে 60 50টা আছে ধরো এ পার্টির কাছে, 30টা আছে বি পার্টির কাছে। এরপর তোমরা একটা জিনিস মন দিয়ে দেখো, একজন যে প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্টকে কে ইলেক্ট করছে? নমিনেটেড মেম্বারগুলো, ইলেক্টেড মেম্বাররা তাকে প্রেসিডেন্টকে চুজ করছে। তো মনে রাখবে এখানে কারা ভোট দিচ্ছে, এই যারা ইলেক্টেড আছে, তো ইলেক্টেড যারা বেশি আছে তারাই তো ভোটে জিতাবে। যেহেতু এ পার্টির এখানে বেশি আছে, এখানেও এ পার্টি বেশি আছে, তার মানে যারা প্রেসিডেন্ট হবে যে, সে স্বাভাবিকভাবে এ পার্টির ফেভারে থাকবে, মানে এ পার্টি তাকে বলা যায় যে পরোক্ষভাবে এ পার্টি তাকে প্রেসিডেন্ট বানিয়েছে, ঠিক আছে। এরপর দেখো যদি এখান থেকে শুরু হয় তাহলে 100 জনের 25%, 25 জন তো এদের কাছে আছে ইমপিচমেন্ট প্রসেস করার জন্য বি পার্টির কাছে, কারণ এ পার্টি তো ইমপিচমেন্ট প্রসেস করছে না, করবে বি পার্টি। তো বি পার্টির কাছে 25% তো ভোট পেয়ে যাচ্ছে, কিন্তু সেটাকে এই বিলটাকে পাস করার জন্য চাই 66.6%। 66.6% মানে কি, এই টোটালটার 66 পয়েন্ট, মানে এর যদি 50%ও হয় তাহলেও 50% 50 জনের লাগছে, কিন্তু আছে কতজন? 45 জন। তখন কি এরা ভোট দিবে? এরা হয়তো দিবে না। যদি দেখে যে প্রেসিডেন্ট সত্যিই কোনো মানে অসাংবিধানিক কাজ করছে, সেক্ষেত্রে হয়তো করতে পারে, কিন্তু যদি মানে নিজেদের যে রাজনৈতিক যে সুবিধা তার কারণে যদি এরকম করতে চায়, সেক্ষেত্রে কিন্তু করতে পারবে না। তোমরা দেখো এখানে 100 জন আছে, তার মধ্যে 55 জন আছে এ পার্টির কাছে, কারণ যে পার্টির কাছে সবথেকে বেশি সিট থাকে সেই তো প্রধানমন্ত্রী হয়, সেই তারাই তো দেশ চালায়। তাহলে এর কাছে আছে 55% আর এর কাছে আছে 45%। এরা হয়তো ইমপিচমেন্ট প্রসেসটা চালু করার জন্য 25% ভোট নিজেরাই দিয়ে দিবে, কিন্তু সেটাকে পাস করার জন্য চায় 66.6%। এরপর এদের কাছে কি 66.6% আছে? নেই, এদের কাছে 50%-এরও কম আছে, তার কারণেই এরা হচ্ছে কি বিরোধী দল, আর এদের কাছে 50%-এর বেশি আছে, তাই আছে কি এরা মানে দেশটা চালাচ্ছে।
তো দেখো তাহলে এখানেই কিন্তু এটা পাস হচ্ছে না। তার কারণ কি করা হয়েছে, প্রথমে 1/4, তারপর হচ্ছে 2/3, এরকমভাবে পাস করতে হবে। এটা খুবই একটা জটিল প্রসেস। এই প্রসেসে মানে যদি কাউকে ইমপিচমেন্ট করা হয়, ঠিক আছে, এই প্রসেসে যদি কাউকে ইমপিচমেন্ট করা হয় তো সেটা ধরে নিতে হবে যে হ্যাঁ সে ইমপিচমেন্ট হওয়ারই যোগ্য, তাছাড়া তাকে ইমপিচমেন্ট করা হয় না। বুঝতে পারছো তো? আমাদের যে সংবিধান, সেই সংবিধানে প্রেসিডেন্টের পদটাকে এত কঠিন করে রেখেছে, তার কারণ প্রেসিডেন্ট শুধুমাত্র একটা পদ নয়, প্রেসিডেন্ট হচ্ছে কি আমাদের ভারতবর্ষের এমন একজন ব্যক্তি যার উপরেই আমাদের পুরো ভারতটা টিকে রয়েছে, ঠিক আছে। এই প্রেসিডেন্ট হচ্ছে আমাদের ভারতের প্রথম নাগরিক। আমরা যে বিদেশে যাই, আমাদের যে বিদেশে আমাদেরকে কে পাঠাচ্ছে? আমাদেরকে পাঠাচ্ছে প্রেসিডেন্ট। কীভাবে পাঠাচ্ছে? আমাদের যে পাসপোর্ট, সেই পাসপোর্টে কার সাইন থাকে? আমাদের প্রেসিডেন্টের। আমাদের যারা মানে বিদেশ মন্ত্রী থাকে তাদেরকে কে বিদেশে পাঠায়? প্রেসিডেন্ট। আবার অন্য দেশের যারা বিদেশ মন্ত্রী থাকে তাদেরকে কে ভারতে থাকতে দেয়? প্রেসিডেন্ট। আবার আমাদের যে সৈন্যবাহিনী আছে, সৈন্যবাহিনীর হেডকে সুপ্রিম পাওয়ার হচ্ছে প্রেসিডেন্ট। এমনকি সুপ্রিম কোর্টের কোনো একটা সাজা, সেই সাজাকেও কিন্তু মাফ করে দেওয়ার পাওয়ার প্রেসিডেন্টের কাছে আছে। তাই এই প্রেসিডেন্টের উপর যদি যখন তখন ইমপিচমেন্ট প্রসেস আনা হয় তাহলে তার কি সম্মানহানি হচ্ছে, সেই সম্মানহানিটা কিন্তু দেশেরও সম্মানহানি। তার কারণেই ইমপিচমেন্ট প্রসেসটাকে এত জটিল করা হয়েছে, ঠিক আছে, বুঝতে পেরেছো? দেখো আজকের যে আর্টিকেলগুলো ছিল সেগুলো তোমাদের সাথে অবশ্যই আলোচনা করেছি। এরপর পরবর্তী দিনে আমরা প্রেসিডেন্টের কিছু পাওয়ার নিয়ে তোমাদেরকে আলোচনা করব, ঠিক আছে। প্রেসিডেন্টের কিছু গুরুত্বপূর্ণ অধিকার বা পাওয়ার আছে, যে পাওয়ারগুলো আমাদের সবাইকে জেনে রাখা প্রয়োজন এবং পরীক্ষায় প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। তো পরের দিন ক্লাসে এই পাওয়ারগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে। অলরেডি অনেক দিন এই গরমের কারণে ক্লাস দিতে পারিনি বলে প্রোফাইলটা রিচ কমে গেছে, তোমরা অবশ্যই আমাকে হেল্প করো, ঠিক আছে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।